আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আসলে রাতের ঢাকা অনেক সুন্দর। আমরা যারা অনেকে কিন্তু সদরঘাটের কথা বলে থাকি যে সদরঘাট রাত্রের সিনারি অনেক সুন্দর, আসলে সত্যি অসাধারণ এই লঞ্চগুলো। আমি আর রাসেল ভাই আসছি, দেখেন সিনারিগুলো কত সুন্দর, প্রত্যেকটা অসাধারণ। আমার কাকা নিয়ে আসছি, কাকা রাতের ঢাকা সদরঘাট। আমরা সুন্দরবন 14-তে আছি। লঞ্চ অনেক অনেক সুন্দর, সুন্দর পরিবেশ। কোথায় যাবেন ভাইজান? বরিশাল যাবেন। বাইরে বরিশাল, বড় বাইরে বরিশাল যাচ্ছে। কয়টা বাজে স্যার ভাইজান? হ্যাঁ, 9টায়। 9টা বাজে ছেড়ে যাবে। আমরা যারা ভ্রমণ করতে পছন্দ করি, এই লঞ্চ 14, সুন্দরবন 14 লঞ্চে যদি আমরা যাই, খুবই সুন্দর মনোরম পরিবেশ, একদম নেট এন্ড ক্লিন, একেবারে এত সুন্দর পরিবেশ। অনেক লঞ্চে আমরা উঠেছি, কিন্তু এত সুন্দর সুন্দরবন 14-র যে লঞ্চটা অত্যন্ত মনোরম পরিবেশ, এক খুবই সুন্দর একটা পরিবেশ।
আরো উপরে উঠতে পারবা,
ভাইয়ের সাথে আছে,
আরো উপরে উঠতে,
অনেক সুন্দর না? ও দিকে দেখলাম ভিতরে একটু
আরো উপরে উঠতে পারবো তো?
উপরে। আচ্ছা একটু দেন দেন, উড়ে উড়ে কিছু খাই। ও কই চাচু কই? অনেক এই দাঁড়া যাও, কিছু খাই
বাইরে গিয়ে
না। কি আমার একটা কি খাবো, বিস্কিট খাই।
না
কি খাই, কি খাইতে পারি? জাল পটেটো।
না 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 না, বিস্কিট খেলে এটি খাইতে হবে। সলকটি কত করে ভাই? 25 টাকা না?
সরপুটি সরপুটি দেন। বিস্কিট মজা আছে। সরপুটি দেন, সরপুটি।
হ্যাঁ, এটা এলাচিটাই দেন।
হ্যাঁ হ্যাঁ, দেন দেন দেন। এ সুফিক।
এদিকে আসো, এদিকে আসো, চেয়ার নিয়ে আসো।